বন্ধুরা, আপনাদের জীবনে কি অনেক বাধা আসছে? বাধা যেন কিছুতেই পিছু ছাড়ছে না, এরকম কিছু ঘটছে কি আপনাদের জীবনে? তাহলে মকর সংক্রান্তির দিনে করুন এই বিশেষ কাজ, জীবন থেকে সমস্ত বাধা দূর হবে এক নিমেষে। হ্যাঁ বন্ধুরা, মকর সংক্রান্তি খুবই পুণ্যের দিন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর পৌষ মাসের সংক্রান্তিতে মকর সংক্রান্তি উৎসব পালিত হয়। এই দিনে ভগবান সূর্য ধনু রাশি থেকে বের হয়ে মকর রাশিতে প্রবেশ করেন। সূর্যদেবের এই মকর রাশিতে গমনের কারণেই একে মকর সংক্রান্তি বলা হয়। এই পূর্ণ তিথিতে বন্ধুরা আপনারা যদি এই জিনিসগুলি দান করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনের সমস্ত বাধা কেটে গিয়ে সুদিন আসবে। কিন্তু জানতে হবে বন্ধুরা, মকর সংক্রান্তির শুভ সময় কখন, অর্থাৎ কোন সময় পুজো করলে বা দান ধ্যান করলে আপনাদের সুফল মিলবে। প্রতি বছর 14ই জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হয়, তবে এই বছর 15ই জানুয়ারি পালিত হবে এই উৎসব। 15ই জানুয়ারি সোমবার সকাল 7টা 15 থেকে বিকেল 5টা 46 পর্যন্ত পুজোর শুভ সময় থাকবে। এই সময়তেই পুজো পাঠের পাশাপাশি আপনারা দান ধ্যানও করতে পারেন। এর ফলে আপনাদের জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন কেটে যাবে। এই পবিত্র দিনে বন্ধুরা আপনারা চিড়ে ও তিল, বিশেষ করে কালো তিল দান করবেন। এই দিনে খুব শুভ বলে মানা হয় দানকে। এছাড়াও মকর সংক্রান্তির দিনে মানুষ ভগবান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন পবিত্র নদীতে স্নান করার পরে। সেটা আপনি দিনের যে কোনো সময় করতে পারেন। এর ফলে আপনাদের জীবনে দারুণ ফল পাবেন। এই মকর সংক্রান্তিকে দানের উপযুক্ত সময় বলে মনে করা হয়। তা যদি হয় আবার সন্ধেবেলা, তাহলে তো অতি উত্তম। এই দিনে আপনারা পঞ্জিকাও দান করতে পারেন। শুধু বাংলা নয় বন্ধুরা, গোটা দেশেই এই উৎসব পালিত হয়। এই দিনে বহু ভক্ত গঙ্গাতেও স্নান করেন। জেনে রাখুন বন্ধুরা, মকর সংক্রান্তিতে স্নান কিন্তু অতি বিশেষ ব্যাপার। এই দিন স্নানের পর পুজো, জপ ও দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলে মানা হয়। এছাড়াও এই দিনে নিরামিষ ভোজন, বিশেষত খিচুড়ি খাওয়াকে শুভ বলে মানা হয়। তাই বলছি বন্ধুরা, এই পবিত্র তিথিতে যদি আপনারা এই রীতিনীতিগুলো মেনে চলতে পারেন আর এই জিনিসগুলি দান করতে পারেন, তাহলে আপনাদের জীবন সুখময় হয়ে উঠবে। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। আর ইনফরমেশনমূলক আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।